আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় সাড়ে ছয়টা বাজে। দেখো কতটা অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে। আজকে ভোরবেলা মানে রাতে থেকেই বৃষ্টি ঘুরি ঘুরি, কিন্তু ফজরের পরে থেকে অনেক জোরে বৃষ্টি নামলো। এই যে অনেক জোরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে। তারপরে তো তখন এই বৃষ্টির ভিডিও করে শুয়েছিলাম। তারপরে সকাল আটটা বাজে ঘুম থেকে উঠলাম। উঠে রান্নাঘরে চলে আসলাম। সুজিটা ভেজে নিতেছি, সুজির হালুয়া বানাবো আর সিদ্ধ আটা রুটি বানাবো আর ডিম পোস্ট করে দিব। আর আমি তো রোজাই রেখেছি। আর বাহিরে তো অনবরত বৃষ্টিই হচ্ছে। হালুয়াটা বানানো হয়ে যাওয়ার পর এখন রুটি আটা সিদ্ধ করে রুটিটা বেলে ছেঁকে নিতেছি। একটা করে বানাচ্ছি আর একটা করে ছেঁকে নিতেছি। আর হালুয়া বানানো হয়ে যাওয়ার পর একটা বক্সে বেড়ে রাখলাম। তারপরে তো সকালে নাস্তাটা তৈরি হয়ে গেছে, রুটি আর হালুয়া আর ডিম পোস্ট করে দিব। আলহামদুলিল্লাহ। নাস্তাটা টেবিলে দিয়ে দিলাম মাকে আর ফুপিকে। ফুপি আর মা প্রথমে খেয়ে নোক, আর সাইদুল বাবা আসতেছে। তারপরে তারা সকালে নাস্তা করে নিল। আর এদিকে সারামণি আর সারামণির বাবাও নাস্তা খেতে বসে পড়লো। সারামণিকে রুটি হালুয়া দিলাম। প্রায় এক সপ্তাহের উপরে হবে চা বানানো হয় না, সারামণিকে চা দেই না। সকালের নাস্তায় একটু বউ ভর্তা রুটি খাওয়ার অভ্যাস করতেছি। তারপরে তো গতকালকে রাত্রে সাইদুলের বাবা শাক এনেছিল, মূলা শাক। তারপরে সেইটাকে দুই মা মানে আমার ফুপু শাশুড়ি আর আমার শাশুড়ি মা মিলে বেছে দিতেছে। সকালে নাস্তা খাওয়ার পর তো প্রতিদিনের কাজ, থাল বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, মোছা সব কিছু গুছিয়ে প্রায় দুই ঘন্টা পর রান্নাঘরে চলে আসলাম। লবণদা পাঙ্গাস মাছ ওস্তা মানে করলা দিয়ে রান্না করব, পেঁপে ডাল, ভাত আর শাক, mula shak bhaji, এই দুপুরের মেনু। ভাতটা তো বসিয়ে দিয়েছি, এখন প্রায় বাজে পৌনে একটার মতন বেজে গেছে। এক চুলায় তো ভাত বসিয়ে দিলাম, আরেক চুলায় পেঁপে ডালটাও বসিয়ে দিলাম মেখে ঝুঁকে, পরে বাগার দিব। ভাতটা তো প্রায় হয়ে এসেছে, ঠিক দেবো। আর এদিকে ডালটা নামিয়ে শাকটা বসিয়ে দিয়েছিলাম। লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভাপে সিদ্ধ করে নিই, তারপরে বাগার দিব না। আর মূলা শাকের থেকে অনেকটাই পানি উঠেছিল, পোড়া পানি শুকাতে পারিনি, ভালোভাবে সিদ্ধ করে তারপরে ঝরা দিয়েছিলাম।
আর এদিকে পেঁপে ডালটাও বাগার দিয়ে ফেললাম। পেঁপে ডাল বাগার দিয়ে এখন মূলা শাকটা বাগার দিতেছি রসুন আর শুকনা মরিচ দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়েছে, আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে এনে পাঙ্গাস মাছ করলা দিয়ে রান্না করব। আর ভাজিটাও হচ্ছে আস্তে আস্তে। শাক ভাজি হয়ে যাওয়ার পর ডিম ভেজে নিতেছে। আমি তো আর পাঙ্গাস মাছ খাবো না, এই ডিমটাকে বেগুন আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব, এই জন্য ডিমটা একটু ভেজে নিলাম। আর পাশে চুলে মশলাও কষানো হয়ে গেল, আলু আর পাঙ্গাস মাছ দিয়ে দিলাম। এখানে পাঙ্গাস মাছের মাথা আর কয়েক টুকরা মাছ আছে। ভালোভাবে আলু আর পাঙ্গাস মাছটা মশলার সাথে কষিয়ে পরে পানি দিব, কিছুক্ষণ কষানো হোক। তারপর তো অনেকক্ষণ ধরে কষানো হয়েছিল, হওয়ার পর পানি দিয়েছি। দেওয়ার পরে বলক আসার পর একটু শাক দিলাম। আর এই যে করলা কেটে রেখেছিলাম চিকন চিকন করে, সেই করলাও দিয়ে দিব এর মধ্যে। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আস্তে আস্তে জালে তরকারিটা রান্না করি। ডিম ভাজা হয়ে যাওয়ার পর মশলা কষিয়ে বেগুন আলুও কষানো হচ্ছে। এই যে ভাজা ডিম রান্না হবে আমার জন্য, আমি তার পাঙ্গাস মাছ খাই না। তারপর তো শাক ভাজি হয়ে গেল, ডাল হয়ে গেল, ডিম হয়ে গেল। এখন পাঙ্গাস মাছের তরকারিটা আস্তে আস্তে চুলায় হচ্ছে। তারপর তো খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসলাম। দুপুরের রান্নাটা হয়ে যাওয়ার পর মাকে আর ফুপিকে ডাক দিলাম।
এই যে মা আর ফুপি খেয়ে নিল দুপুরের খাবার। প্রায় তো সন্ধ্যা হয়ে আসলো। সারামণি বলতেছে একদিন এই যে ছোট ছোট মোগলাই বানিয়ে দিয়েছিলাম শুধু ডিম দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া, সেটাকে আবার খেতে চাচ্ছে। তারপরে আমি তো রোজায় রেখেছিলাম, মনে করলাম একটু ভাজে, আমিও ইফতারির সময় একটু খাবো না। তারপরে ভাজলাম, সারামণি আমি খেলাম। আজান দিয়ে দিবে, টেবিলে নিয়ে আসলাম। তারপরে যে আজান দিয়ে দিল, আমি খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ, ইফতারিটা করে নিলাম। আর সারামণিও খেলো। ইফতারি করার পরে নামাজ পড়লাম, নামাজ পড়ে তারপরে খেতে বসে পড়লাম ভাত। আজকে তো রোজা রেখেছিলাম আলহামদুলিল্লাহ। শাকটা তো অনেক মজা হয়েছিল, সাথে ডিম তরকারিটা অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।